দশ পনেরো মিনিট হয়ে গেল এখানে বসে আছি। কি যে মনের ভিতর চলছে আপনাদের বলে বোঝাতে পারবো না, কেমন একটা হচ্ছে যে কিছু একটা ঘটবে, কেন বুঝতে পারছি না। মনটা কেমন ভারী হয়ে রয়েছে। রান্না বান্না এখনও করিনি কোনো, সকালবেলার কোনো রান্না হয়নি। কালকে ভাত তরকারি ছিল, সেটা ভাইপো খেয়ে গরম করে দিয়েছি, মাইক্রোওভেনে খেয়ে স্কুলে গেছে। আর ডিম টোস্ট, এই বাটার টোস্ট করে দিয়েছিলাম। মেয়ের আজকে ছুটি, শিবাজি মহারাজের আজকে জন্মদিন যত সম্ভব, তার জন্য স্কুল ছুটি দিয়েছে। কিন্তু ভাল লাগছে না মনটা, সত্যি একটা কেমন একটা যেন একটা ঘর দোর চলুন দেখাবো কি অবস্থা ঘর দোর, মানে বসেই আছি। তো মেয়ে বললো, বড় মেয়ে বললো ডাল আলু সিদ্ধ আর মাছ ভাজা খাওয়া হোক, অন্য কিছু রান্না করতে হবে না। তাই বাবাকে বললো মাছের পেটি আনতে, দেখি কি আনে, আপনাদের সাথে সেগুলোও দেখাবো, শেয়ার করবো। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ভালো আছি, কিন্তু মনটা কেমন যেন খারাপ খারাপ। শরীরের দিকে ভালো, মনটা কেমন খারাপ খারাপ, জানি না কেন। তো এখন থেকে আমার ব্লগটা ব্লগটা স্টার্ট করলাম, সাথে থাকুন আর দেখতে থাকুন, দেখি কি দেখাই না দেখাই। ভালো লাগছে না। তাহলে চলুন কী কী হয়েছে না হয়েছে একটু ঘরে চলুন দেখাই। এই যে ভেজিটেবিলের চপের পুরো এটা করে রেখেছি, পুরটা পুরো তৈরি করে রেখেছি, শুধু কোটিং করা বাকি আছে। কটা হয় দেখি। দারুণ সেন্ট বেরিয়েছে, আপনাদেরকে কি বলবো, এত সুন্দর সেন্ট বেরিয়েছে না। আর এই যে মশলা ভেজে দিয়েছিলাম, দেখুন সে মশলাটা কিছুটা বেঁচে গেছে আছে। আর এখানে বাদাম ভেজেছি, বাদামটা প্রথমে দিতে ভুলে গেছিলাম জানেন, তো এখন আবার দেব। আর ঘর দোরের অবস্থা দেখুন কি অবস্থা, যেখানে জিনিস সেখানে পড়ে, বড়টা শুয়ে পড়ছে থেকে থেকে, ওর মনে হয় থাইরয়েডটা আবার বেড়েছে মনে হচ্ছে, ওর থাইরয়েডটা আবার বেড়েছে, ঘুমাচ্ছে। আর গপুকে আজকে ও পড়ে নিয়ে তারপর গপুকে দিল সেবা। হ্যাঁ এবার তুলে দাও মা, প্রসাদ তোলো।
সকালবেলা সেবা আজকে গোপুল এটি পেলো, লাড্ডু দিয়েছে। ওঠো। কর্তাবাবু কি আনে না আনে আনুক, তারপর আপনাদের সাথে শেয়ার করছি। বাদামটা একটু ঠান্ডা হলে ছাড়াতে হবে আবার। তাহলে সাথে থাকুন আর দেখতে থাকুন, কোনো স্কিপ না করে ভিডিওটা সাথে থাকুন। এই যে ওইখানটা দেখতে পেলেন মন্তর পড়ছিল, দুটো বাড়ির মাঝখান থেকে যে বাড়িটা দেখা যাচ্ছে, যতটা দেখাতে পেরেছি দেখিয়েছি, আপনারা বুঝতে পারছেন কি জানি না। তো এই বাড়ি থেকে জোরে জোরে মন্তর পড়া হচ্ছে, একজন মারা গেছে তো তার কাজ চলছে তাই জন্যে। তো এত জোরে মাইক দিয়ে দিয়েছে, আমি জানি না স্যারদেতে এত জোরে মাইক দিয়ে কেউ মানে কাজ করে কি না, হয়তো গীতা পাঠ টাট করবে তার জন্যই মাইকটা দিয়েছে। তো এখানে নীলকণ্ঠ ফুল তুলে আনা হয়েছিল একটা, ওইদিকে আমরা গিয়েছিলাম একটু, তো সেখান থেকে নীলকণ্ঠ ফুলের দুটো না তিনটে ছোটো মেয়ে তুলে এনেছিলো। এগুলো আমাদের গাছের ফুল, জবা ফুলটা ফুটেছে, লক্ষ্মী জবা আর টগর ফুল, ওগুলো গাছের। তো অনেকটা নয়েজ আসছে বলে আমি ওই জন্য ভয়েস আবার মানে অরিজিনাল ভয়েসটা বন্ধ করে দিয়ে দিলাম। আর দেখুন না, আমি তরকারি মানে এই কী বলে ভেজিটেবলের পুরটা বসিয়ে দিয়ে গ্যাসটা আস্তে করে দিয়ে বাদামটা আগে দিতে ভুলে গেছিলাম তো, মানে বাদামটা পরে দিয়ে, আর আমি যে গ্যাসের মধ্যে মানে কি বলে কড়া বসিয়ে দিয়ে গেছি, আমার একদম মনে ছিল না। দোকানে গেছি কতক্ষণ পরে মনে পড়েছে জানেন। তো ওইটাই দেখাচ্ছিলাম যে কড়ার মধ্যে ধরে গেছিলো। এদিকে চালটা ধুয়ে নিলাম, অনেক বাজে, গরম গরম খাবো বলে ওই জন্যে দেরি করেই ভাতটা বসালাম। ভাতের মধ্যে আলু দিয়ে দেবো, আর এই বাসন কটা আছে মাজবো, আলুগুলো চিড়ে দিচ্ছি যাতে আলুটা সিদ্ধ হয়ে যায়। পাঁচ ছটা আলু সিদ্ধ দেবো আর মাছ ভাজা, ডাল, তো এগুলো সব বসিয়ে নিই, আপনাদের সাথে আবার পরে দেখা করব। আলুগুলো এখন এখন শীতের আলু তো অত এভাবে ছুরির আগা দিলেই চেঁচে নিলেই হয়ে যায়। তো পরে আপনাদের সাথে দেখা।
কি হবে আজকে?
গান্ডির জলটা নিয়ে আয় তো, ফেলিস না।
কি হবে আজকে রান্না? রান্না
আজকে ডাল আলু সিদ্ধ ভাত হবে।
আমাকে একটা পোস্ট করে দেবে, তাহলেই খেয়ে নেবো।
কেন, তোর জন্য মাছ ভাজা হবে তো, সবার জন্যই মাছ ভাজা হবে।
ও ও
ও চেঁচায় না এরম,
কেন?
কাজের কাজ যেটা করতে বলি তুই একটু করে আসিস না মাম।
ও ও ও ও ও
এখানে আমি ভিডিও স্টার্ট করেছি,
ও ও
জামা কাপড় নিয়ে ঢোক একেবারে।
ও।
কিছু মনে করবেন না, তখন মেয়ে একটু চিৎকার চেঁচামেচি করছিলো, ওই বদমাশি করছিলো আমার সাথে একটু। তো ওখানে ডাল তো ভাত হয়ে গেছিলো, তারপর সব গুছিয়ে গাছিয়ে স্নান করে নিয়েছিলাম। আর মাছ ভাজা না গরম গরম খেতে ভালো লাগে, তাই এখন মাছ ভাজা করছি। আর ওইদিকে কর্তাবাবু এ করছে, আলু মাখছে। তো লঙ্কা পুড়িয়ে দিয়েছিলাম, আর পেঁয়াজ দিইনি, শুধু লঙ্কা পোড়া দিয়েছিলাম। না পেঁয়াজ দিয়েছি, হ্যাঁ পেঁয়াজ ভাজা দিয়েছি, সরি। আর এইদিকে ওই যে আলাদা করে থালার মধ্যে রেখেছিলাম সেটা। আর এখানটায় কালকে ভেন্ডির তরকারি আছে, আর একটি এঁচোড়ের তরকারি আছে, আর এই যে ডাল করেছি। আর এটা তো সেই দেখিয়েছি আপনাদেরকে ভেজিটেবিলের পুর, ওটা আলাদা সাইড করে রেখে দিয়েছি। এখানে এইরকম আলু মাখা খেতে খুব ভালো লাগে না। তার উপর এর উপরে একটু কাঁচা সর্ষের তেলও দিয়েছিলাম। তো এরম মানে শুকনো লঙ্কা দিয়ে, শুকনো লঙ্কা পোড়া আর পেঁয়াজ ভাজা দিয়ে আলু মাখা কে কে খেতে ভালোবাসেন একটু কমেন্টে জানাবেন, আমার তো দুর্দান্ত লাগে। তো এখানে মাছ ভাজা, মাছ ভাজার তেল আর আলু সিদ্ধ নিয়ে বসে পড়েছি। আর এখনও ডাল টাল কিছু নিইনি, এইটা হলে আর ডাল দরকার পড়ে না। আর আমার বড় মেয়ে তো এরকম আলু সিদ্ধ আর মাছ ভাজা হলেও ওর ডাল লাগে না। কর্তাবাবুর জন্য ডাল করা আর আমার দাদার জন্যই ডাল করা। মানে খাচ্ছি মনে হচ্ছে গরম গরম মাছ ভাজা, আলু সিদ্ধ আর মাছ ভাজার তেল দিয়ে দারুণ লাগছে, দারুণ।
কর এটা। কি
এটা ধর, এটা ধর।
এরম করে ধর, এরম করে ধর ব্যাগটা, থাম্বেল তুলি একটা।
ওই আঙ্কেলটা আর আন্টিটা ওরা দুজন হাজবেন্ড ওয়াইফ।
কোন আঙ্কেল আন্টি?
তুমি এতদিনও জানো না? ওই যে আঙ্কেলটার নাম্বার আছে আমাদের ফোনে,
আমি তো জানি,
হ্যাঁ
আর ওই আন্টিটা আলবেলিতে, ওরা হাজবেন্ড ওয়াইফ।
হ্যাঁ, কোনোদিন তো ওরম দেখিনি।
হ্যাঁ, আজকে জানলাম। ওর ছেলেকে এনেছে, ও ডাকছে মামা, মেয়ে ডাকছে পাপা। কি হলো ব্যাপারটা?
আমি স্ট্যাটাসে দেখেছিলাম, ওই স্ট্যাটাসে একটা ফটো দিয়েছিল ওদের পুরো চারজনের।
হ্যাঁ, মাজাখানি দিয়ে গেছে। হ্যাঁ,
আচ্ছা ঢুকছে না। আ
ইস, আমার একদম ভালো লাগেনি শাড়িটা।
আমার তো খুব ভালো লেগেছে শাড়িটা।
তোমার ভালো লেগেছে নাকি? না, দিদির ভালো লেগেছে।
কপারের কাজ করা, কপার কালারের, কালোর উপরে কপার ডিজাইন।
আরে আমার হিল দেখো,
কবে পুজোতে পড়বি? এখন কিনে রাখলি?
না
কালকে বিয়েতে পড়বি?
না, ওটা আমার অ্যাডভান্স গিফট একটা।
কিসের?
এই
কি কাজ করছিস? তোকে অ্যাডভান্স গিফট দিতে হবে?
এই এই শাড়িটা
আরে খুঁজে পাচ্ছি না,
খুললে আর ভাঁজ করতে পারবো না,
খুলতে হবে না।
সেটাই বলছে খুললে আর
গোল বাটি গোল করে দিয়েছে তাও খুঁজে পাচ্ছি না।
এই যে এবার বলি কিসের কেনাকাটি হয়েছে।
ভালো না কালারটা।
এটা হচ্ছে এই শাড়িটা হচ্ছে ওর বন্ধুর, একটু তুলে দেখা। ওর এই শাড়িটা ওর বন্ধুকে দেবে কালকে, ওর বন্ধুর বিয়ে আছে, এই শাড়িটা নিয়ে এসেছে। আর ওর বোনের কোনো সেমনি ড্রেস ছিল না আমার ছোটটা, সত্যি বলতে।
বাইরে নাই তো?
না রে বাবা, বাইরে না, ওখানেই কোথায় রেখেছে পাপা।
ও আমার ফোনটা নিয়ে লাইট মার,
কালো প্যাকেটে দেখ না।
ভালো প্যাকেট।
নতুন বক্স গুলোতে দেখ, নাহলে প্যাকেটে দেখ।
এখন জুতো খুলতে খাটের তলে হচ্ছে।
তোর মাটি গোল করে দিয়েছি তাও খুঁজে পাই
ব্যাস কালকে পাপাকে কোথায় ড্রেসটা খোল।
হোল মাটি হোল কর, বাবা ঠিক করে দেবে।
ড্রেস, একটা ড্রেস আনা হয়েছে। এটা কি one piece?
one piece
One piece এনেছে, ভেতরের এটা ইনার, আর এই যে ওপরের টপটা। দেখি কি হবে।
ভালো লাগে সেটা,
হুম,
ধরা যাচ্ছে না, পুরো স্লিপ খেয়ে যাচ্ছে হাতে। এটা পুরো বক্সটা জুড়ে রেখে দিই।
আমরা মানুষরা কি না বিয়ে বাড়ি আসলে কেনাকাটি চাই, কোথাও ঘুরতে গেলে কেনাকাটি চাই। বললাম জিন্সের প্যান্ট নেই ওর জন্যে,
জিন্সের প্যান্ট এই সেই জিন্সের কালার, ডেনিম কালার, ওটা হচ্ছে সরু প্যাকেট।
প্যাকেটে ঢোকা, প্যাকেটে ঢোকা। তো এই সরু প্যাকেটেই ওটা থাকে, সরু প্যাকেটে রাখ, প্যাকেটটা দিস না গিফট। ওইরকম দেয় না শাড়ি।
দাঁড়াও দাঁড়াও, রাখছি রাখছি রাখছি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
জন্মদিনে আবার ফের কিনতে হবে।
কার জন্য
মাসের জন্মদিন।
এটাই পরে নেবো।
হ্যাঁ, এটা পরে খেয়ে দিয়ে আসবে, এটা পরে নেবে।
এই দেখ মারবো, আমি নিয়েই যাবো না। দেখো কেমন হচ্ছে বেশি, ভালোভাবে হাঁট না,
না। আমার
এটা মডেলিং এর মতন হেঁটে আয়।
চুলটাকে সামনে নে একটু।
ওই দেখ,
ওই
জুতো
জুতোটা কই গেল?
এটা পায়ে জড়িয়ে যায়।
পায়ে ওটা ধরেই হাঁটতে হবে তোকে, কিছু করার নেই।
মানে এত আমার ছোট মেয়েটা নটাঙ্কি আপনারা জানেন না, দেখতেই দিচ্ছে না কেমন লাগছে, যদি একটু দেখতি। পোজ নিয়ে আবার পোজ নিয়ে বসেছে, এই দেখুন।
ভালোভাবে দাঁড়া না।
গোল্ডেনটা ভালো লাগবে না ইয়েটা সিলভারটা ভালো।
গোল্ডেনটা পরিয়ে দেখা আগে। আহ, আমার এখন মনে পড়লো
ব্যাস ব্যাস, আমার গলা আটকে যাবে।
পায়ের
আরে করেছিলাম কি আমার মনে নেই। এই যে রান্না মানে এটা কেন, ওই তো জানলা, ওই তো গামছা, ওই তো জানলায় দেখ, একটু চোখ দিয়ে দেখ।
এ গামছা নেই এটা।
ভেজিটেবলের পুর বানিয়ে রেখেছিলাম, সেটা দেখিয়েছিলাম, কিন্তু কোটিং করা হয়েছে দেখানো হয়নি। এটা এক পাট কোটিং করা হয়েছে, এখনও আরও দু পাট কোটিং করতে হবে ময়দার। আর ময়দা গোলার মধ্যে চুবিয়ে আবার ব্রেড গ্রামসে দিতে হবে। আর ব্রেড গ্রামস কিন্তু আমি ঘরেই বানাই, এটা বাজার থেকে কেনা না, এগুলো আমার ঘরেই বানানো। তো এগুলো এখনও কোটিং হয়নি, তখনই বললাম সেরে রাখ, দুপুরবেলা সেরে রাখলে এখন সেট হয়ে যেত, বানানো যেত। আর এখানে বাসন ফেলেছে। আর এখানটায় হচ্ছে কাবলি ছোলা সিদ্ধ, এখানে দুধ আছে, ওর বড় মেয়ের বন্ধুরা আসবে, তা কফি করে দেবো। আর পনির আলু তরকারি আছে, সেই এটা মানে দু তিন তিন দিনের হয়ে গেল না, শনিবারের তরকারি, তো এই কাবলি ছোলার মধ্যে দিয়ে দেবো, হয়ে যাবে তাহলে।
ওই ঘরে বলছো?
আর এই যে ওর এর ছেলেটা একটু, এই আপনাদের যদি দেখাতে পারতাম, আমার মেয়ে তো সব তুলে দিল, কি করে রেখেছিল পুরো খাটটা স্কুল থেকে এসে।
ও তো ওরকমই করে, তো কি করবি?
কি করবো মা?
যেরম ওর বড় মেয়ে ছিল স্কুল থেকে আসলে এরম করতো, আর ছেলেও হয়েছে সেমনি। কি
ওই স্কাই কালারের নেটের শাড়িটা দেখে নেবো, ওই বোনের ব্লাউজটা খুলে নেবো।
হ্যাঁ পর, কিন্তু ওটার সাথে তো তুই এ পরবি বললি, হলুদ শাড়ি, হলুদে পরে যাবি বললি না সকালে, যাবি না হলুদে? তাহলে ব্লাউজটার সাথে পরো, কালোটা এনে যে এখনই পরার কি হয়েছে?
পরিনি তো জয়ের বিয়ের দিন ওটা দেখাবো।
ঠিক আছে পড়বি, তার আগে সরস্বতী পুজো চলে আসো। ও না, এই সরস্বতী পুজো বলছি, দুর্গা পুজো।
জয়ের বিয়ে এই
হ্যাঁ ঠিক আছে।
না বললো না এই পুজো শেষ হওয়ার পর
আর এই যে ঘর ঝাড় দিয়ে দিচ্ছে, এখন ঝাড় দিচ্ছে। আমি কটা বাসন মেজে নিই, তারপরে এটা বানাবো, সিটি পড়বে তো তারপর তোমার।
আবার পুচকির অন্নপ্রাশন।
আপনাদেরকে দেখিয়েছিলাম যে এখনও দুটো কোটিং করতে হবে, ময়দার গোলা কোটিং আর একবার আর একবার ব্রেড ক্রামসে দিতে হবে। তো সেগুলো করে নিয়ে কিছুক্ষণ ফ্রিজে রেখে দিয়েছিলাম। সেটা মানে এত কিছু আজকে শেয়ার করা ছিল, সব ভুলে গেছি আপনাদের সাথে করতে। তো আগেই ওর কলেজের বন্ধু এসেছে আমার বড় মেয়ের, ওদেরকে দুটো দুটো করে ভেজে দিয়েছিলাম, আর আবার এখন পাঁচটা মতন ভাজলাম, এখন দিয়ে আসি, ওরা খাবে। আর এই যে আমার দাদার দাদার ছোটো শালি এসছে আর তার পুচকিটা, দাদার শালির মানে কাকা শ্বশুরের ছেলের বিয়ে আছে গতকাল, তো এখান থেকেই আমাদের বাড়ির থেকে বিয়ে বাড়ি যাবে, কারণ ওর কাকা শ্বশুরের ভাড়া থাকে তো ঘরটা ছোটো, তো আমাদের বাড়ি থেকে এখান থেকে যাওয়া আসা করবে বিয়ে বাড়ি যাওয়ার জন্যে। আর পুচকুটা এত মিশুকে আপনাদেরকে কি বলবো। তোর বন্ধুরা এসে, কলেজের বড় মেয়ের বন্ধুরা এসে, কলেজের বন্ধুরা, ওরা গিফট প্যাক করছে। ওই যে দেখলেন ওখানে একটা বড় বক্স, ওই একটা গিফট আছে ওটা ওদের ওদের আর এখন আবার কি বানাচ্ছে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আর বড় করলাম না। যদি ভিডিওটার মধ্যে কিছু ভালো লেগে থাকে তাহলে ভিডিও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর আমার পাশে থাকবেন, কি বলে লাইক করবেন, শেয়ার করবেন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাইকে ভালো রাখবেন। কালকে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে, ততক্ষণ টাটা।